ইফতারিতে এই খিচুড়িটা খেতে যে কি মজা, ভীষণ ভালো লাগে এটা খেতে। তাছাড়া এটার মধ্যে অনেক ধরনের পুষ্টিগুণ পাওয়া যায় একই সাথে, এজন্য একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনও কাজ করে। বেশিরভাগ রমজানেই আমার এরকম খিচুড়ি রান্না করা হয়, কারণ বাসায় আমরা যে কজন আছি একদম আনডাউটলি এটা সবাই খুব পছন্দ করে। এরকম নরম খিচুড়ি রান্না করাটা যতটা ইজি মনে হয়, এটা কিন্তু হালকা ট্রিকি আছে, একটুখানি এদিক সেদিকের কারণে স্বাদটা পারফেক্ট আসবে না। আশা করছি আমার খিচুড়ি রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে রাখবেন, একটা রিয়াক্ট দিয়ে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দেড় টেবিল চামচের মতো তেল গরম করে একটু রসুন কুচি দিয়েছি আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে দিলাম গরম মশলা। এই রসুন কুচি আর পেঁয়াজ কুচিটাকে অবশ্যই অবশ্যই একটু বাদামি করে ভেজে নিচ্ছি, কারণ এর ঘ্রাণটাই খিচুড়ির টেস্টটাই একদম পাল্টে দেয়। খুবই মজা হয় একটু রসুন আর পেঁয়াজ ভেজে নেওয়ার কারণে। পেঁয়াজ আর রসুনটা বাদামি হয়ে গেলে এর সাথে এক চা চামচ করে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সাথে আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। বাচ্চারা খাবে এর জন্য ঝালের পরিমাণটা একদম কম দিয়েছি। আদা রসুনের পেস্টও এখানে এক চা চামচ করে দিয়েছি। এক মুঠোর মতো ভেজানো ছোলা বুটের ডাল দিয়ে দিলাম। মশলার সাথে ডালটা কষিয়ে নিতে নিতে একটু বেশি সেদ্ধ হবে, কারণ এই ডালটা তো মোটা, সেদ্ধ হতে টাইম লাগে। চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালটা সেদ্ধ হওয়ার জন্য রাখলাম। মশলাটাও খুব সুন্দরভাবে কষে যাবে। আর এইদিকে আমি অল্প একটু চাল নিলাম, ঠিক যতটুকু চাল নিয়েছি ততটুকুই আমি মুগের ডাল আর মসুর ডালও সাথে নিয়েছি। এই রাইস কুকারের কাপের হাফ কাপ চাল আমি নিয়েছি, এটা দিয়েই চারজনের মতো খাওয়া যাবে। এই খিচুড়িটা এত বরকত হয়, আসলে রমজান মাসে সব খাবারই খুব বেশি বরকত হয়। চাল ডাল ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে একটু নেড়ে কষিয়ে নিয়েছি। সাথে আমি কিছু সবজি কেটে রেখেছিলাম, সেই সবজিগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মিনিট দুয়েকের মতো সবজিটাকে একটু কষিয়ে তারপর এর সাথে আমি রান্না করা গরুর মাংস দিয়ে দিচ্ছি। যে কোনো মাংসই এতে অ্যাড করলে মজা লাগবে খেতে। তবে আমি এই খিচুড়িটা রান্না করার জন্যই মূলত গরুর মাংস ছোট ছোট বক্স করে রেখে দিই, অল্প অল্প করে দিই, রান্না অনেক মজা হয়। মাংস ছাড়াও এই খিচুড়িটা অনেক মজা হয়। তারপর আমি বেশি করে পানি দিয়ে দিলাম যেন পাতলা হয় খিচুড়িটা ওই অনুপাতে। পানি দিয়ে দেওয়ার পরে এর মধ্যে কাঁচা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। আমার মা এটা সব সময় দেয় কাঁচা পেঁয়াজ রসুন, তাহলে খিচুড়ি অনেক মজা হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করছি আর ফাঁকে ফাঁকে এক দুইবার একটু নেড়ে দিয়েছি। খিচুড়িটা উতলে ওঠার সময় হলোই ঢাকনাটা খুলে একটু নেড়ে দিয়ে আবারও ঢেকে দিলেই এটা খুব ভালোভাবে নরম হয়ে সেদ্ধ হয়ে যায়। রান্নার একদম শেষ পর্যায়ে কিছু ধনেপাতা কুচি, এক চা চামচের মতো ঘি আর একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এর কারণে স্বাদটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। ভীষণ মজা লাগে এই খিচুড়িটা খেতে। সবকিছু দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দুয়েকের মতো কম আঁচে একটু রেখে দিলাম। তারপর রেডি একদম মজাদার খিচুড়ি। ভীষণ মজা এই খিচুড়িটা, ইফতারিতে খেতে তো অসম্ভব ভালো লাগে। কয়েক রকমের ডাল আর সবজি থাকার কারণে খিচুড়ির পুষ্টিগুণটা তো কয়েক গুণ বেড়ে যায়। এই খিচুড়িতে যে কোনো ধরনের সবজি ব্যবহার করা যায়, খুবই মজা লাগে। বিশেষ করে রসালো সবজিগুলোতে রান্না করলে বেশি মজা লাগে।
গরুর মাংস বা মুরগির মাংস, খাসির মাংস যে কোনো একটু তরকারি দিয়ে দিলে তো স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। আবার কোনো ধরনের মাংস ছাড়াও ডিম ভাজি দিয়ে কিন্তু এই খিচুড়িটা খাওয়া যায়, খুব মজা লাগে। ওইভাবেও আমরা মাঝে মাঝে খাই একদম মাংস ছাড়া। এই খিচুড়িটা রান্না করার আরও একটা সুবিধা হচ্ছে, এটা রান্না করলে আর হরেক রকমের ইফতারি তৈরি না করলেও হয়, কারণ এটা দিয়েই সবাই খেয়ে ওঠে। আমার সবচেয়ে প্রিয় একটা ইফতার আইটেম আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।